আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? RTG tips and ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে ঘরে বসে নিজেই নিজে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের জন্য আবেদন করবেন এবং এর জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং আবেদন করার পর কোথায় কিভাবে জমা দিবেন এবং কিভাবে এনআইডি কার্ড হাতে পাবেন তার সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো। এর জন্য ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে না টেনে দেখতে থাকুন, আর একবার থেকে শিখতে না পারলে বারবার দেখুন এবং প্রয়োজনে ভিডিওটি ডাউনলোড করে রাখুন যেন পরবর্তীতে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিন এবং এ ধরনের তথ্যপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখুন।
এই জন্য প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার অন করে নিব। আমি গুগল ব্রাউজার অন করে নিলাম। এরপর সার্চ বক্সে লিখে দেব এনআইডি কার্ড। এনআইডি কার্ড লিখে একটা এন্টার দেব। এন্টার দেওয়ার পর আমাদের সামনে এরকম এনআইডি কার্ডের এরকম অনেকগুলো লিঙ্ক আসবে। এখান থেকে এখানে এনআইডি অপশনে একটা ট্যাব দিয়ে দিব। এনআইডি লিঙ্কে ট্যাব দেওয়ার পর আমাদের সামনে এরকম আরেকটি নতুন ইন্টারফেস হাজির হবে। এখান থেকে এনআইডি অনলাইন সার্ভিস অপশনে একটা ট্যাব দিয়ে দিব। এরপর আমাদের সামনে এরকম আরও একটি নতুন ইন্টারফেস এসে হাজির হবে। অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন। এর পাশে আছে নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। যেহেতু আমরা নতুন এনআইডির জন্য আবেদন করব, তাই আমরা আবেদন করুন অপশনে একটা ট্যাব দিয়ে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস এসে হাজির হবে। অ্যাকাউন্ট নিবন্ধন করুন। এর নিচে আছে পুরো নাম ইংরেজিতে, অর্থাৎ আপনার নামটি ইংরেজিতে সঠিকভাবে লিখে দিতে হবে। নাম সঠিকভাবে ইংরেজিতে লেখার পর এর নিচে জন্ম তারিখ দিয়ে দিবেন। এর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি ক্যাপসা কোড দেওয়া আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন। ক্যাপসা কোডটি নিচের খালি ঘরে এই ঘরটিতে ভালোভাবে লক্ষ্য করে সঠিকভাবে লিখে দিতে হবে যেন কোনো ভুল না হয়। ক্যাপসা কোড দেওয়ার পর বহাল অপশনে একটা ট্যাব দিয়ে দিবেন। বহাল অপশনে ট্যাব দেওয়ার পর অ্যাকাউন্ট নিবন্ধনের জন্য আপনার একটি মোবাইল নম্বর প্রয়োজন হবে। এখানে অবশ্যই একটি বেল্ট মোবাইল নাম্বার, অর্থাৎ সবসময় চালু থাকে বা সচল থাকে এরকম একটি মোবাইল নাম্বার দিতে হবে, কারণ আপনার নতুন এনআইডি কার্ডের আবেদনের পর প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা হবে এই মোবাইল নাম্বারের মাধ্যমে। মোবাইল নম্বর সঠিকভাবে দেওয়ার পর বার্তা পাঠানোর অপশনে একটা ট্যাব দিয়ে দিবেন। বার্তা পাঠানোর অপশনে ট্যাব দেওয়ার পর এরকম একটি নতুন ইন্টারফেসে হাজির হবে। এখানে লেখা আছে যাচাই করুন কোড দিন, অর্থাৎ ভেরিফিকেশন কোড। আপনার মেসেজ অপশনে একটি ভেরিফিকেশন কোড যাবে, যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে ভেরিফিকেশন কোডটি এখানে দেখে দেখে নির্ভুলভাবে লিখে দেওয়ার পর বহাল অপশনে একটা ট্যাব দিয়ে দিবেন। বহাল অপশনে ট্যাব দেওয়ার পর এরকম আরেকটি ইন্টারফেস আসবে। এখানে প্রথমে ইউজার নেম দিতে হবে, এরপর পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ডটি লিখতে হবে, তারপর বহাল অপশনে একটা ট্যাব দিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আপনি এই ইউজার নেম যে কোনো নামে দিতে পারেন। পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করার প্রয়োজন হলে এই ইউজার নেমের সাথে পাসওয়ার্ডটি ব্যবহার করে লগ ইন করতে পারবেন, আপনাকে পুনরায় আর কোনো রেজিস্ট্রেশন করতে হবে না। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পর আবার বহাল অপশনে ট্যাপ দিয়ে দিবেন। বহাল অপশনে ট্যাপ দেওয়ার পর এরকম আরেকটি ইন্টারফেস এসে হাজির হবে। এখান থেকে প্রোফাইল অপশনে একটা ট্যাপ দিয়ে দিবেন, এরপর এডিট অপশনে একটা ট্যাপ দিয়ে দিবেন, এরপর ব্যক্তিগত তথ্য অপশনে ট্যাপ দিয়ে আপনার নামটি বাংলায় সঠিকভাবে নির্ভুলভাবে লিখে দিবেন। আপনার অনলাইন জন্ম নিবন্ধনে যেভাবে আছে ঠিক সেইভাবে দিতে হবে। পাশে আছে নাম ইংরেজিতে, ইংরেজিতে নাম আমরা পূর্বেই দিয়ে দিয়েছি। এরপর আপনার লিঙ্গ, আপনি পুরুষ না মহিলাটা নির্বাচন করে দিবেন। এরপর আপনার যদি ব্লাড গ্রুপ জানা থাকে ব্লাড গ্রুপ দিয়ে দিবেন। ব্লাড গ্রুপ দেওয়ার পর আপনার অনলাইন জন্ম নিবন্ধনের যে 17টি ডিজিট আছে সেগুলো এখানে দেখে দেখে শুদ্ধভাবে সঠিকভাবে দিয়ে দিবেন যেন কোনো ভুল না হয়। এর পাশে আছে জন্ম তারিখ, জন্ম তারিখ আমরা নিবন্ধনের সময় দিয়ে দিয়েছি। এরপর আপনার জন্মস্থান, কোন জেলায় জন্মগ্রহণ করেছেন, কোন দেশে জন্মগ্রহণ করেছেন, জাতীয়তা। এরপরে আছে পিতার তথ্য, পিতা যদি মৃত হয় তাহলে মৃত অপশনে একটা টিক চিহ্ন দিয়ে তথ্যগুলো অবশ্যই সরবরাহ করতে হবে। লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটি তথ্যের পাশে যেখানে যেখানে লাল স্টার চিহ্ন দেওয়া আছে সেই তথ্যগুলো অবশ্যই সরবরাহ করতে হবে, অর্থাৎ এখানে লিখতে হবে বা ফিল আপ করতে হবে। এরপর মায়ের তথ্য দিয়ে দিবেন। মাতা যদি মৃত হয় তাহলে মৃত অপশনে একটা ট্যাপ দিবেন, আর যদি না হয় তাহলে মৃত অপশন ট্যাপটা তুলে দিতে হবে। মায়ের নাম বাংলা ইংরেজিতে সঠিকভাবে দেওয়ার পর এর নিচে আছে মাতার এনআইডি নাম্বার, এটা না দিলেও চলবে, তো এনআইডি কার্ড যদি থাকে তাহলে দিয়ে দেওয়া ভালো। এরপর আছে ভাই বোনের তথ্য, না দিলেও চলবে, দিলে ভালো। এর নিচে আছে স্বামী স্ত্রীর তথ্য, আপনি যদি বিবাহিত হন তাহলে বিবাহিত, আর বিবাহিত না হলে অবিবাহিত দিয়ে দিবেন। আপনি যদি একাধিক বিবাহ করে থাকেন তাহলে প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, এভাবে স্বামী স্ত্রীর নাম দিয়ে দিবেন। এরপর চলে যাব অন্যান্য তথ্যে। অন্যান্য তথ্যে আসার পর আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা নির্বাচন করে দেবেন। এরপর আছে পেশা, এগুলো অবশ্যই সরবরাহ করতে হবে। আপনার পেশা কি সেটা এখান থেকে নির্বাচন করে দেবেন। অসমর্থতা মানে আপনার শারীরিক কোনো অসমর্থতা আছে কিনা, আপনার প্রতিবন্ধী কিনা, আপনার কোনো সমস্যা আছে কিনা, এটা দিয়ে দিবেন। এরপর আছে শনাক্তকরণ চিহ্ন, আপনার শরীরে কোনো দাগ চিহ্ন আছে কিনা এগুলো দিয়ে দিবেন। 3 নাম্বার ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যদি থাকে দিবেন, না দিলে সমস্যা নাই। এরপর আছে ধর্ম, অবশ্যই দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার আমরা পূর্বেই সরবরাহ করেছি। এরপর চলে যাব ঠিকানা। ঠিকানা অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ডিসপ্লে শো করবে। এখানে প্রথমে আছে অবস্থানরত দেশের নাম, আপনি কোন দেশ থেকে এনআইডির জন্য আবেদন করছেন সেটা, যেহেতু আমরা বাংলাদেশ থেকে আবেদন করছি আমরা বাংলাদেশ দিয়ে দিলাম। এর নিচে আছে ভোটার ঠিকানা, আপনি কোন ঠিকানায় ভোটার হতে চান, স্থায়ী ঠিকানা না বর্তমান ঠিকানায়, সেটা এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এরপর আছে বর্তমান ঠিকানা, প্রথমে আছে বিভাগ, আপনি কোন বিভাগে বসবাস করেন। এরপর আপনার জেলা নির্বাচন করে দিবেন। তারপর আছে উপজেলা বা থানা নির্বাচন করে দিতে হবে।
ক্লিক করার পর আমাদের ডকুমেন্টটি আমাদের সামনে শো করবে।
উপজেলা বা থানাতে ট্যাপ করার পর আপনার জেলায় যতগুলো উপজেলা বা থানা আছে সবগুলো শো করবে।
তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা নতুন এনআইডির জন্য আবেদন করেছিলাম, তার সম্পূর্ণ তথ্যগুলো যেগুলো যেগুলো প্রদান করেছি তার সম্পূর্ণ তথ্যগুলো আমাদের সামনে শো করছে।
এখান থেকে আপনার কাঙ্ক্ষিত যে থানাটি নির্বাচন করে দিবেন। এরপর আছে RMO, গ্রাম হলে চাইলে এই
এখন
আরএমও হবে, আর যদি শহরে থাকেন তাহলে সিটি কর্পোরেশন হবে।
ডকুমেন্টটি পিডিএফ আকারে আমাদের মোবাইলে রেখে দিতে পারি, কিংবা কোনো একটি দোকানে গিয়ে পিডিএফ ফাইলটি নিয়ে ওখান থেকে প্রিন্ট করে রেখে দিতে পারি।
এরপর আছে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, এরপর ইউনিয়ন, এরপর মৌজা, মহল্লা। শহরে থাকলে হবে মৌজা, আর গ্রামে থাকলে হবে মহল্লা।
আবেদন করার পরবর্তী 15 দিন, 1 মাস, কিংবা যে কোনো সময় আপনার মোবাইলে যে মোবাইলটি দিয়ে নিবন্ধন করেছেন সেই মোবাইলে SMS আসবে।
এরপর আছে ইউনিয়নের ওয়ার্ড নাম্বার, ইউনিয়ন ওয়ার্ড নাম্বার দেওয়ার পর বিশেষ করে হলে গ্রাম, আর যদি শহরে থাকেন তাহলে রাস্তা দেওয়া হয়।
SMS আসার পর গ্রাম রাস্তা আপনারা সরাসরি গিয়ে গ্রামে এনআইডির জন্য স্বাক্ষর বা সিগনেচার দিয়ে আসবেন এবং আপনাদের ছবি তুলে আসতে হবে।
আর যদি এখানে ট্যাপ দেওয়ার পর কোনো অপশন না আসে তাহলে এনআইডি আবেদনের সময় যেসব তথ্য সরবরাহ করেছেন সেসব তথ্য সম্বলিত কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে।
সেই সাথে আপনারা আপনার গ্রাম বা রাস্তা অন্যান্য অপশনে ক্লিক করে আপনার গ্রাম বা রাস্তা লিখে দিতে হবে। এর পাশে আছে বাসা বা হোল্ডিং নাম্বার।
এরপর আপনারা চাইলে অনলাইন থেকে কিংবা সরাসরি নির্বাচন কমিশন অফিস থেকে এনআইডি নিতে সরবরাহ নিতে পারেন।
বিশেষ করে শহর এলাকায় থাকলে বাসা বা হোল্ডিং নাম্বার দেওয়া লাগে, আর গ্রাম এলাকায় থাকলে বাড়ির নাম দেওয়া লাগে।
তো দর্শক বন্ধুরা, এভাবেই আপনারা ঘরে বসেই হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিংবা
আর যদি শহর এলাকায় নিজের বাড়িতে থাকেন তাহলে বাড়ির নাম দিয়ে দিবেন। পিসির মাধ্যমে অনলাইনে নতুন এনআইডির জন্য আবেদন করতে পারেন খুব সহজেই। তো ভিডিওটি যদি ভালো লাগে আর আপনার জন্য এতটুকু উপকারী মনে হয় তবে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন যেন আরো বেশি মানুষ উপকৃত হতে পারে।
এরপর আছে পোস্ট অফিস। পোস্ট অফিস অপশনে ট্যাপ দেওয়ার পর আপনার ঠিকানা যতগুলো পোস্ট অফিস আছে সবগুলো শো করবে। এখান থেকে আপনার নির্দিষ্ট পোস্ট অফিসটি নির্বাচন করে দিবেন।
আর যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যেন এরকম নতুন নতুন তথ্য সংবলিত ভিডিও আপডেটগুলো সবার আগে পেতে পারেন।
পোস্ট অফিস দেওয়ার পর পাশে পোস্টকোড অটোমেটিক বসে যাবে। এরপর আছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা হোক বর্তমান ঠিকানা হতো একইভাবে দিয়ে দিতে হবে।
ধন্যবাদ, ভালোবাসা নিয়ন্ত্রণ।
আপনার স্থায়ী ঠিকানা যে এলাকায় বা যে বিভাগ আছে সেটা দিয়ে দিবেন, নির্বাচন করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এরপর জেলা, উপজেলা বা থানা, আরএমও শহরে হলে সিটি কর্পোরেশন এবং গ্রামে হলে পল্লী দিয়ে দিতে হবে। অর্থাৎ আরএমও আপনার যার যেটা আছে সেটা দিয়ে দিবেন। এরপর সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, যেহেতু এখানে সিটি কর্পোরেশন পৌরসভা নেই, সিটি কর্পোরেশন পৌরসভা না থাকলে ইউনিয়ন দিয়ে দিতে হবে। যাদের ইউনিয়ন আছে তাদের পৌরসভা থাকবে না, যাদের পৌরসভা থাকবে তাদের ইউনিয়ন থাকবে না। এরপর মজা, মহল্লা, গ্রামে হলে মহল্লা এবং শহর এলাকা হলে মৌজা নির্বাচন করে দিতে হবে। এরপর ইউনিয়নের ওয়ার্ড নাম্বার দিবেন। এরপর আছে গ্রাম রাস্তা। গ্রাম রাস্তা যদি আপনার এখানে না থাকে তাহলে অন্যান্য অপশনে ট্যাপ দিয়ে আপনার গ্রাম বা রাস্তাটি লিখে দিতে হবে। এরপরে আছে বাসা হোল্ডিং নাম্বার। আপনার বাসা বা হোল্ডিং নাম্বারে আপনার যদি বাসা হোল্ডিং নাম্বার না থাকে, গ্রাম অঞ্চলে থাকেন তাহলে বাড়ির নামটি লিখে দিবেন। এরপর পোস্ট অফিস, পোস্ট অফিসে ক্লিক করার পর আপনার ঠিকানা যতগুলো পোস্ট অফিস আছে সেগুলো শো করবে। এখান থেকে আপনার যে পোস্ট অফিস সেটা নির্বাচন করে দিবেন। পোস্ট অফিস নির্বাচন করার পর অটোমেটিকভাবে পোস্ট কোড বসে যাবে। এরপর স্ক্রল করে উপরে চলে যাবেন। এখান থেকে কোন এলাকায় ভোটার হতে চান, বর্তমান ঠিকানা না স্থায়ী ঠিকানা সেটা নির্বাচন করে দিবেন। নির্বাচন করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, এখানে ভোটার এরিয়া নির্বাচন করে দিবেন। ভোটার এরিয়া নির্বাচন করার পর সম্পূর্ণ তথ্যগুলো একবার পরে দেখবেন। যদি সব তথ্য ঠিক থাকে তাহলে পরবর্তী অপশনে একটা ট্যাপ দিয়ে দিবেন। পরবর্তী অপশনে ট্যাপ দেওয়ার পর এখানে শো করবে কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, অর্থাৎ আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। এরপর আমরা পরবর্তী অপশনে ট্যাপ দিব। পরবর্তী অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের একটা মেসেজ দেওয়া হবে, আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। অর্থাৎ আমরা যে তথ্যগুলো সরবরাহ করেছি সেগুলি যদি সঠিক থাকে তাহলে আমরা সাবমিট অপশনে
একটা ট্যাব দিয়ে দিব। আর যদি সংশোধন করার প্রয়োজন হয় তাহলে পেছনে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে আমরা সংশোধন করে নিতে পারবো। যেহেতু আমাদের সব তথ্য ঠিক আছে তাহলে আমরা সাবমিট অপশনে একটা ট্যাব দিয়ে দিলাম। সাবমিট অপশনে ট্যাব দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস এসে হাজির হবে। এখানে লেখা আছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। এর উপরে ডান পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন ডাউনলোড একটি অপশন আছে, এটাতে একটা ট্যাব দিয়ে দেব। ডাউনলোড অপশনে ট্যাব দেওয়ার পর আমরা যে তথ্যগুলি সরবরাহ করেছি তার একটা ডকুমেন্ট ডাউনলোড হবে। তারপর ডাউনলোড অপশন ট্যাব দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি পপ আপ মেনু আসবে। এখান থেকে আমরা স্টার্ট ডাউনলোড অপশনে একটা ট্যাব দিয়ে দিব। স্টার্ট ডাউনলোড অপশনে ট্যাব দেওয়ার পর আমাদের ডকুমেন্টটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। এ হলো আমাদের ডকুমেন্ট, NID new NID form. এখানে ডাবল ক্লিক করে দেবো। ডাবল ক্লিক করার পর আমাদের ডকুমেন্ট,
তাহলে আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। ফর্মটা পিডিএফ আকারে থাকবে, সেটা মোবাইলে নিয়ে আপনার পাশের কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে ফর্মটা প্রিন্ট করে নেবেন। তারপর এই ফর্মের সাথে প্রয়োজনীয় কাগজপত্র সত্যায়িত আকারে সংযোজন করতে হবে। কি কি দিতে হবে তা এক নজরে দেখে নিন। আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি দিবেন, সার্টিফিকেট না থাকলে প্রবেশপত্র দিলেও চলবে। এরপর দিবেন পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি সত্যায়িত করে দিবেন। আরও দিবেন চেয়ারম্যান বা কমিশনারের প্রত্যয়নপত্র বা সনদপত্র বা নাগরিক সনদপত্র। আপনার অনলাইন জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি এবং সরকারি ইউটিলিটি বিলের যেমন ওয়াসার বিলের কাগজ বা বিদ্যুৎ বিলের কাগজ সংযোজন করে দেওয়ার পর এবার ফর্মটি 33 নং কলামে আবেদনকারী স্বাক্ষর এবং 34 নং কলামে শনাক্তকারীর এনআইডি ও 35 নং কলামে শনাক্তকারীর স্বাক্ষর দিয়ে ফর্ম ফিল আপের কাজ সম্পূর্ণ করে নিকটস্থ নির্বাচন কমিশন অফিসে গিয়ে জমা দিলে সেখানে থাকা অফিসাররা আপনাকে একটা ডেট দিবেন। ওই ডেটে গিয়ে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট, স্বাক্ষর, চোখের আইরিশ ও ছবি তুলে আসবেন। তারপর আপনাদের আবার একটা ডেট দেওয়া হবে এবং আপনার মোবাইলে যে নাম্বার দিয়ে আপনি নিবন্ধন করেছেন তাতে মেসেজ আসবে যে আপনার এনআইডি কার্ড রেডি হয়েছে। তখন আপনি চাইলে নির্বাচন কমিশন অফিসে গিয়ে এনআইডি কার্ডের হার্ড কপি নিয়ে আসতে পারেন অথবা অনলাইন থেকে আপনার কাঙ্ক্ষিত এনআইডি কার্ড ডাউনলোড করে নিতে পারেন।
যদি ভিডিওটি ভালো লাগে আর উপকৃত মনে হয় তবে লাইক, কমেন্ট দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন, যেন আরো ভাই বোন বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। এবং ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন এ ধরনের তথ্যপূর্ণ ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি জানতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো তথ্যপূর্ণ ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।